গরিব ঘরের মেয়েদের স্বপ্ন দেখতে নেই।
আরে টেপিমা, তুই এখনো পড়ে যাচ্ছিস? তাড়াতাড়ি রেডি হ, দেখ 5টা বাজে, ওনারা এক্ষুনি ঢুকে যাবে, তাড়াতাড়ি রেডি হ। মা, আমি বিয়ে করতে এখন চাই না, তুমি তো জানো আমার ডাক্তার হওয়ার খুব ইচ্ছা। আরে বাবা, ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার, তোর বাবার অত সামর্থ্য নেই মা যে তোকে ডাক্তারি পড়াবে, বুঝেছিস? আর তাছাড়া ওই ঘটক দিদি বলেছেন যে যারা আসছে তাদের প্রচুর টাকা, আর ওনারা বলেছেন যে তোকে নাকি পড়াবে, ঠিক আছে? বিয়ের পরে তুই ওসব নিয়ে কিছু ভাবিস না, ওনারা খুব ভালো মানুষ। আমি তো টিউশনি করছি, টিউশনি করে আমি ঠিক টাকা জোগাড় করে নিতে পারবো। আর তারপরেও আমি একটা ছোটখাটো কাজ খুঁজছি, সকালবেলা কাজ করব আর রাতে পড়বো। অনেক ভাগ্যি করে এরকম সুপাত্র পেয়েছি। মা তাড়াতাড়ি রেডি হয়ে নে, যা আমি রান্নাঘরে যাই, দেখি ওনাদের জন্য কিছু ব্যবস্থা করতে হবে তো। হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আর সুন্দর করে সেজেগুজে বসবি যাতে এক নিমিষে পছন্দ হয়ে যায়। হ্যাঁ, আর তুই চিন্তা করিস না, তুই বিয়ের পরেও পড়তে পারবি। এখন আবার আমাকে সংসেজে বসতে হবে কেন? আমি চুড়িদার পরে বসি। তাড়াতাড়ি যা মা, তাড়াতাড়ি যা, ওরম করিস না মা। নে, রেডি হ। আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না, সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু আপনাদের রাস্তাটা খুবই খারাপ, আসতে গিয়ে যে আমার কত রকমের সমস্যা হচ্ছিল। হ্যাঁ, যা এবড়ো খেবড়ো রাস্তা। আসলে একটা কথা বলি, আমরা কিন্তু বাড়িতে কোনো কাজের লোক রাখিনি, কেননা এখন কাউকে বিশ্বাস হয় না। তা আপনাদের মেয়ে এমনি ঘরের কাজকর্ম, রান্না বান্না সবকিছু জানে? আমার মেয়ে সব কিছু পারে, ওকে রান্না বান্না ঘরের সমস্ত কাজ যাবতীয় কাজ শিখিয়ে রেখেছি। আর মেয়ের মুখ খুব মিষ্টি, খুব পছন্দ হয়েছে আমাদের। বলছি আমার মেয়েটার খুব ইচ্ছা ও ডাক্তারি পড়বে, একটু দেখবেন। হ্যাঁ, ও নিয়ে আপনি ভাববেন না, আপনার মেয়েকে খুব ভালো মতন ডাক্তারি পড়াবো আমরা। আসলে ও খুব পড়াশোনা পাগল মেয়ে, ছোটবেলা থেকেই ও সব সময় ক্লাসে ফার্স্ট হয়ে এসছে। সেটা বুঝতেই পেরেছি আমরা। কোনো ভুল ভ্রান্তি হলে একটু নিজে মনে করে একটু ক্ষমা করে দেবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে, ঠিক আছে। আর আমার ছেলে বলেছে মা তোমার পছন্দই আমার পছন্দ। এবার যদি তাড়াতাড়ি আর কি বিয়ের কথাটা হয়ে যায় তো। আচ্ছা আচ্ছা, আমাদের কি ভাগ্যে আপনাদের মতো মানুষ পেয়েছি।
বিয়ের কয়দিন পর।
হ্যাঁ বলো। বলছি কি, আমার ঘরের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা সবকিছু হয়ে গেছে। বাহ, খুব ভালো কথা, খুব ভালো। তা এত সেজে গুজে কোথাও কি যাচ্ছো? বলছি কি মা, আমি একটু কলেজে যাচ্ছি অ্যাডমিশনের জন্য। কলেজে?
মানে আপনাকে বলেইছিলাম না যে ডক্টরি পড়ার কথা, সেই বলেছিলাম না? অত ডাক্তারি পড়ে কিচ্ছু হবে না, কেননা তুমি তো জানোই তোমার হাজবেন্ডের প্রচুর টাকা, তোমার শ্বশুর মশাইয়ের প্রচুর টাকা, তো তোমাকে আর ডাক্তারি পড়ে কি কোনো লাভ আছে? মা, আপনি তো বলেছিলেন। সে কি বলেছিলাম সেটা তুমি ভুলে যাও। যখন বলেছিলাম তখন তুমি আমার ঘরের বউ ছিলে না, আর এখন কিন্তু তুমি আমার বাড়ির বউ, মনে থাকে জানো। মা, এটা আমার স্বপ্ন। কিন্তু আমি কখনোই চাই না যে আমার ঘরের বউ বিয়ের পরে ঢ্যাং ঢ্যাং করতে করতে নাচতে নাচতে কলেজে যাক। মা, আরেকবার ভেবে দেখুন না, যদি আমার জায়গায় আপনার মেয়ে থাকতো। তুমি যদি এখন কলেজে যাও, পড়াশোনা করো, তো ঘরের কাজগুলো কে করবে? আমি কিন্তু কাজের লোক রাখিনি এমনি এমনি না, তুমি আসার পর থেকে কিন্তু আমি কাজের লোক ছাড়িয়ে দিয়েছি। ঠিক আছে, আমি সমস্ত কাজ সেরে সুরে তারপর আমি কলেজে যাব। ও, কাজ করে দিয়ে যাবে মানে? আর কি কোনো কাজ থাকতে পারে না? হ্যাঁ, এই যে আমার এখন চা খেতে ইচ্ছা করছে, তা তুমি যদি না থাকো তো চাটা কে করে নিয়ে আসবে? গরিব ঘরের মেয়ে বলে কি আমি কোনো স্বপ্ন দেখতে পারবো না? একদম এরকম নেকি কান্না আমার সামনে কাঁদবে না বৌমা। চুপচাপ যাও, শাড়ি টাড়ি ছেড়ে নাও, আর আমার জন্য যাও এক কাপ ঘন করে দুধ চা করে নিয়ে আসো, ঠিক আছে? আমার মাথাটা প্রচন্ড ধরেছে। মা, এটা আমার ছোটবেলা থেকে স্বপ্ন।